নমস্কার বন্ধুরা, Lipika's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম এসেন্স ছাড়াই ভ্যানিলা ফ্লেভারে কেক বানাতে চলেছি। এখানে কোনো ডিমও থাকবে না, অথচ কেকটা হবে ভীষণই ফ্লাফি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো চলুন শুরু করা যাক। এখানে প্রথমে কেক তৈরির জন্য একটা বড়সড় বোল নিয়ে নিয়েছি প্রথমে, তার উপরে রেখেছি একটা ছাঁকনি। নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণের ময়দা। আপনারা চাইলে কেকটা আটা দিয়েও বানাতে পারেন। সঙ্গে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। আপনারা চাইলে অন্য যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার ইউজ করতে পারেন, তাহলে কেকটাও সেই ফ্লেভারেরই হবে। আর সঙ্গে থাকছে 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এবার এই সব কিছুকে একসাথে খুব ভালো করে চেলে নেব। চালনি দিয়ে চেলে নিলে কি হয়, সবটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। চালা হয়ে গেলে এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার একটা নিয়ে নিচ্ছি অন্য পাত্র, তার উপরে রেখে দিলাম ছাঁকনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পাউডার সুগার। চিনিকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম, খুব ভালোভাবে গুঁড়ো হয়নি। দেখুন চালার পরে অনেক দানা দানা চিনি রয়ে দেখা যাচ্ছে, সেই জন্যই চেলে নেওয়াটা খুবই দরকারি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপের একটু কম refined oil. Fresh refined oil use করবেন, কোনো আগে থেকে ব্যবহার করা অয়েল ইউজ করলে কিন্তু কেকেতে গন্ধ ছাড়বে, সেই জন্য ফ্রেশ অয়েলই সবসময় ইউজ করতে হবে। আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন, সেম ব্যাপার, বা ঘিও ইউজ করতে পারেন। এবার দুটোকে মিশিয়ে নেব খুব ভালোভাবে, যাতে একটা ক্রিমি টেক্সচার আসে। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিমি দেখতে লাগছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে দুধ। দুধটাকে আগে থেকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি, কিন্তু এটা অল্প একটু গরম ছিল। আপনারা কিন্তু দুধটাকে ঠান্ডা করে তবেই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 3 চামচ মিল্কমেড। আপনারা গুঁড়ো দুধও দিয়ে দিতে পারেন। গুঁড়ো দুধটা দিলে কেকের যে টেস্টটা খুব সুন্দর আসে। এবার সব কিছুকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিতে হবে, একেবারে পুরোপুরি যাতে মিক্স হয়ে যায় ততক্ষণ পর্যন্ত মিক্স করতে হবে। এখানে মোটামুটি আমি 3 মিনিট ধরে মিক্স করেছি। আর দেখুন এই যে একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। এবার বাকি ব্যবস্থাপনাটাও করে নিই চলুন। এখানে গ্যাস ওভেন অন করে আমি একটা বড়সড় পাত্র বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে এই পাত্রটাকে 10 মিনিটের জন্য প্রিহিট হতে দেব লো ফ্লেমে। এবার যে বাটিটা কেক তৈরি করব সেটা আগে রেডি করে নিই। এখানে একটা আমি বড় সড়ো বাটি নিয়েছি, আমার কাছে কোনো ছোট কেক টিন নেই বলে, তো তার মধ্যে একটু অয়েল গ্রিস করে নিচ্ছি। এই অয়েলটা অবশ্যই দিতে হবে। তো এইভাবে একটা ব্রাশের সাহায্যে অয়েল গ্রিস করে নিচ্ছি। আজকে আমি এখানে কোনো বাটার পেপার ইউজ করব না, তার বদলে কি করলে কেকটা পুরোপুরি বাটি থেকে উঠে আসবে সেটা দেখে নিন। এই বাটির উপরে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দাটাকে খুব ভালোভাবে পুরো বাটির সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে।
কোথাও যেন ফাঁক না থাকে, এইভাবে বাটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। আর এই সব কিছু ব্যবস্থাপনা কিন্তু কেকের ব্যাটারটা ফাইনালি রেডি করার আগেই তৈরি করে নিতে হবে, কারণ কেকের ব্যাটারে দুধ ঢেলে দেওয়ার পরে আর সেটাকে কিন্তু স্টে করা যাবে না, কারণ ওর মধ্যে বেকিং পাউডার আছে, আর বেকিং পাউডারে মিক্স করার পরে কিন্তু বেশিক্ষণ মিক্সচারটাকে রাখা যায় না। তো এখানে যে ময়দাটা রেডি করেছিলাম তার মধ্যে দুধের যে মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দুধের মিক্সচারটা কিন্তু অল্প অল্প করেই দিতে হবে, একবারে ঢেলে দিতে যাবেন না, কারণ কনসিস্টেন্সিটাকেও ঠিক রাখতে হবে। তাই অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে আমার ব্যাটারটা তৈরি করতে সব মিক্সচারটাই লেগে গিয়েছিল। যে দেখুন খুব ভালোভাবে মিক্সচারটা রেডি হয়ে গেছে। আর এই মিক্সচারটা রেডি করতে মোটামুটি আমার 5 মিনিট সময় লেগে গেছে। এই যে দেখুন কনসিস্টেন্সিটাকে ঠিক এই রকম রাখতে হবে, ওপর থেকে ছেড়ে দিলে মানে খুব লিকুইডও হবে না, আবার খুব গাঢ়ও হবে না, এইরকমভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। চলুন এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে আমি বেশি কিছু ব্যবহার করব না, জাস্ট একটু কিশমিশ আর মোরব্বাকে চপ করে নিয়েছি। আপনারা চাইলে ওই টুটি ফুটি ব্যবহার করতে পারেন। টুটি ফুটি ব্যবহার করলে কিন্তু বাজারে যে ব্রিটানিয়া কেকগুলো পাওয়া যায় না, যেরকম দেখতে হয় ঠিক ওই রকম দেখতে হবে। আমার কাছে টুটি ফুটি নেই, তাই জন্য আমি কিশমিশ আর মোরব্বা ব্যবহার করলাম। মিক্সারটা তো রেডি হয়ে গেছে। এবার দ্রুত কিন্তু ওই কেকের বাটির মধ্যে এই মিক্সচারটাকে ট্রান্সফার করে দিতে হবে, একদম লেট করা যাবে না। তো সঙ্গে সঙ্গে এই বাটির মধ্যে ঢেলে দিলাম। আর দেখুন এখানে জাস্ট হাফ ইঞ্চি, মানে বাটিটা খুবই বড় হয়ে গেছে, জাস্ট হাফ ইঞ্চি ব্যাটারটা জায়গা নিয়েছে। এবার একটু ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো রকম ব্যাটারের মধ্যে ফাঁকা না থাকে। ভালো করে ট্যাপ করে নিয়ে এবার আগে থেকে প্রিহিট করা পাত্রের মধ্যে কিন্তু ওই ব্যাটারের বাটিটা বসিয়ে দেবো, মানে কেকের বাটিটা সাবধানে বসিয়ে দেব। একদমই বাটির তলানিতে পড়ে আছে ব্যাটারটা। এবার ঢাকনা দিয়ে দেব আর অপেক্ষা করব। 40 থেকে 50 মিনিট মতো লাগবে কিন্তু আমাদের এই কেকটা পুরোপুরি তৈরি হতে। লো ফ্লেমে রেডি হতে দেব। আর এখানে আমি 40 মিনিট পর ফিরে এসেছি। আর দেখুন কেকটা কিন্তু এখন মোটামুটি পুরো দেখে তো মনে হচ্ছে পুরো রেডি হয়ে গেছে। তার একবার চেক করে নিচ্ছি একটা ছুরির সাহায্যে বা একটা কাঠির সাহায্যে চেক করে নেবেন। আর দেখুন ছুরিটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার, তার মানে কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে আমার কেকটা তৈরি করতে মোটামুটি 40 মিনিট, মানে বেক করতে 40 মিনিট টাইম লেগেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটা এখন ঠান্ডা হয়ে গেছে। আর পাশ থেকে কিন্তু আমি কোনো রকম এখনও পর্যন্ত ছুরি দিয়ে কেটে নিইনি, মানে সাইডটা কোনোভাবে কেটে নিইনি। একটা উপরে প্লেট রাখছি, এইভাবে বাটিটা উল্টে দিয়ে কেকটা ডিমোল্ড করব। আর দেখুন জাস্ট বাটিটা উল্টানোর পরেই কেকটা কিন্তু প্লেটের উপর পড়ে গেছে। কোনো রকম কোনো চাপতেও হয়নি, ঠোকাও দিতে হয়নি, জাস্ট উল্টানোর পরেই কেকটা প্লেটের মধ্যে পড়ে গেছে। আর দেখুন ময়দাও কিন্তু যে খুব ভালো দেখা যাচ্ছে, ময়দা বোঝা যাচ্ছে সেটাও কিন্তু না। আর কেকটা কতটা ফ্লপি হয়েছে আশা করি বুঝতেই পারছেন, চাপ দিতে বসে যাচ্ছে, আবার কিন্তু আগের জায়গায় ফিরে আসছে। আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি কেকটা ঠিক কতটা স্পঞ্জি হয়েছে। আর এখানে কেকের ব্যাটারটা আমার বাটিতে ছিল হাফ ইঞ্চির মতো, সেখানে কেকটা ফুলে কিন্তু 1.5 ইঞ্চির মতো হয়ে গেছে, মানে 1 ইঞ্চি সাইজ দেখুন ফুলে গেছে। এবার দেখুন কেকটা কতটা ভেতর থেকে স্পঞ্জি। এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।